এরকম লাইটিং হবে না ভাই?
হ্যাঁ, এটা প্রত্যেকটা লাইটিং হবে, এটা আপনার লাইটিং হবে।
প্রত্যেকটা এরকম লাইটিং হবে, মানে রমজানের সময় কিন্তু এটা খুব ভালো ভাই।
হ্যাঁ, রমজান এটা চলে, দশটা ডিজাইন হবে, লাইটিং হবে একশো তিরিশ টাকা।
ভাই খুবই সুন্দর ভাই, একশো তিরিশ টাকা। বড় মাসে এই পাখাগুলো কিন্তু রাখতে পারেন, দোকানে অবশ্যই চলবে।
পাখাগুলো নিতে পারেন। এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, বুঝছেন?
খুচরো টাকা দিয়ে ক্রয় করে দেড়শো টাকা সেল করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা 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 আছে গ্লিটারি মানে চুমকি, এটার দাম একটু বেশি, ষাট টাকা।
দেখেন অনেক ডিজাইনের রয়েছে পাখা, ষাট টাকা। ভাই পাখা কি কালেকশন অ্যাভেলেবল রয়েছে আপনার কাছে?
এটা ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অ্যাভেলেবেল আছে। এটা এটা আছে আপনার,
চমৎকার ভাই, আমি আবার বলছি শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানে আপনি আপনার ব্যবসা করার মতন হাজারো আইটেম পেয়ে যাবেন।
এটা আছে এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা প্লাস্টিকের।
কয় রকমের পাখা আছে আপনার কাছে?
আমার কাছে তিন তিন রকম পাখা আছে আপাতত, আরও আসবে সামনে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পাঁচচল্লিশ টাকা।
এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা, এটা আছে পাঁচচল্লিশ টাকা।
দেখেন চমৎকার এই পাখা।
এটা আপনার ডিজে লাইট, হ্যাঁ, প্লাস স্পিকার, প্লাস ঘড়ি চলবে, প্লাস মোবাইল চার্জিং হবে।
আচ্ছা, একের ভিতরে অনেক কাজ।
হ্যাঁ, একটা আমাদের চারটা কাজ।
অনলাইনে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অনলাইনে ব্যবসা করতে আছেন তা যোগাযোগ করতে পারবেন।
এগুলো কেমন সেল হয়?
চারশো চারশো তিরিশ টাকা আসবে আপনার।
চারশো তিরিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি এক হাজার টাকা সেল করতে পারবেন।
এটা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হয় মার্কেটে, আমাদের এখানে। আমাদের মার্কেটে চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, চারশো তিরিশ টাকা।
আর আপনি দিচ্ছেন চারশো তিরিশ,
হ্যাঁ, তোমার বাহাত্তর টাকা করে, এগুলো দশটা ডিজাইন হবে।
বাহাত্তর টাকা পার পিস এই ঘড়ি, বাহাত্তর টাকা পার পিস দেওয়াল ঘড়ি।
হ্যাঁ, পার পিস অনলি বাহাত্তর টাকা করে, এটার মধ্যে ডিজাইন হবে।
ভাই দেওয়াল ঘড়ি স্টিকার পেয়ে যাবেন, স্টিকার।
অল ঘড়ি, বুঝছেন? বাহাত্তর। হ্যাঁ, এটা আপনার আছে ঈদে চলবে বাচ্চাদের জন্য, প্রত্যেকটা রমজানের ঈদের সময় লাগে হয়।
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা আপনার রাখা যায় পঁয়ষট্টি টাকা। এটা কোয়ান্টিটি বেশি দিলে রেট কমবে, এমনি পঁয়ষট্টি টাকা, যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে রেটটা কমবে।
এই আইটেম কিন্তু ভালো আছে। আর স্টিকার, স্টিকার গুলো
এটা আপনার হ্যাঁ, স্টিকার এগুলো আপনার পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, সত্তর টাকা আছে, তিন ধরনের আছে।
ওকে
এটা আছে আপনার যেমন, এটা আপনার হবে আঠারো টাকা করে, এটা এমনি অনলি আঠারো টাকা করে স্টিকার এগুলো, স্টিকারগুলো সাজা রাখতে সাজা রাখতে পারবেন।
আঠারো টাকা পার পিস ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা পেয়ে যাবেন।
প্লাস এটা আপনার এখান লাইটার, এটা কিন্তু আপনার লাইটারও, এখান থেকে আপনার টিপ, হ্যাঁ টিপ দিলে আপনার সিগারেট জ্বলবে আর কি।
কত টাকা দাম ভাই? লাইটার
এই মালটা আছে আপনার যেমন পঞ্চাশ টাকা, এই মাল, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শুধু আছে পাঁচচল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস,
এগুলো আমরা অনেক ডিজাইন হবে, এটা পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকার ভিতরে অনেক ডিজাইন হবে আর
হ্যাঁ, অনেক ডিজাইন হবে, ডিজাইন অভাব নাই। যেমন এই ফুলদানিটা আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা, এটা আছে অনলি পঁয়ষট্টি টাকা। এটার মধ্যে আপনার হ্যাঁ হ্যাঁ, এটা অনেক যাচ্ছে পঁয়ষট্টি টাকা।
এগুলো সব নিজেরা তৈরি করেন?
এটা আছে আপনার, এটাও নিতে পারেন, এটা আপনার সত্তর টাকা। আমাদের নিজের ফ্যাক্টরি থেকে তৈরি হয় সব।
সবচেয়ে কম দামে পাবে কিনা?
হ্যাঁ, আমাদের সবথেকে কম রেটে পাবেন, আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম
এটা আছে আপনার লক ছাড়া পঞ্চান্ন টাকা। আর আপনার এটা হলো আপনার লক আলা, এটা আপনার এই যে লক দেওয়া আছে, এটা লক আলা, এটা আপনার পঁয়ষট্টি টাকা।
পঞ্চান্ন টাকা। কত টাকা?
যদি এলইডি লাইটটা, এটা আপনার নব্বই, এটা হলো আপনার নব্বই টাকা।
ও আচ্ছা আচ্ছা, এত কম দাম ভাই, এগুলো দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শেষ করতে পারবেন। এটা শুধু, এটা নব্বই টাকা এলইডি লাইট।
ওকে,
কি বলে কি বলে গ্রামে গ্রামে কি বলতে হয়, হ্যাঁ হ্যাঁ, চেরাগ বলা হয় যেটা।
ও আচ্ছা আচ্ছা, বাতি বলা হয় বা চেরাগ বলা হয়। এটা খুবই সুন্দর ভাই, বাতি খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিও দেখতে পাবেন, ভিডিও শেয়ার করে রাখেন।
হ্যাঁ, এটা এই ল্যাম্পটা নিতে পারেন, এটা পঁচাত্তর টাকা, only seventy five, only seventy five আছে সিস্টেম।
পঁচাত্তর টাকা করে, ঠিক আছে ভাই,
এটা হলো আপনি চেহারা দেখতে পারবেন, আবার চাইলে আবার আপনার যে কারেন্ট দেন তাহলে আবার আপনি আপনার ছবি ঢুকে রাখলে ছবি দেখতে পারবেন।
ছবি ঢুকে রাখতে পারবেন, ফটো
আয়না প্লাস ফটো ফ্রেম দুইটা কাজ। এখানে আপনার কয়েকটা ধরন আছে। এটা আপনার একশো একশো বিশ টাকা, এটা আছে একশো পাঁচ টাকা। এটা হলো বি কোয়ালিটি আর এটা হলো এ কোয়ালিটি বক্স বলি, আশি টাকা করে রেট।
ওকে, হুম হুম।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ এই আপনার তিনটা ফুল একটা পান্ডা, হ্যাঁ আশি টাকা করে।
আর ছোট ছোটগুলো ভাই পুতুল সহ পেয়ে যাবেন, তিনটা পুতুল সহ,
হ্যাঁ, এটা আপনার একশো টাকা করে। যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে পাঁচ টাকা কমবে।
মানে লাইটিং হবে।
হ্যাঁ, লাইটিং এই জিনিসটা অনেক সুন্দর চলে, নিতে পারেন আপনি।
ওকে ঠিক আছে ভাই, সবচেয়ে কম দামে পাবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাবেন। এই জন্য এগুলো আছে আপনার এই আল্লাহ লেখা, এটা অনলি হলো আপনার সত্তর টাকা, এটা আপনার আশি টাকা, এটা হলো আপনার পঁচাশি টাকা।
হুম হুম
এই গ্লোবগুলো আছে, এই আইটেমগুলো আছে আপনি নিতে পারেন, এই আইটেমগুলো নিতে পারেন। এই যে এই হাদিয়া, এই হাদিয়াগুলো নিতে পারেন, এই হাদিয়াটা ষাট টাকা, চায়না হাদিয়া অনলি ষাট টাকা।
হুম হুম
এটা যে আপনার কোয়ান্টি কার্টুন নেন তার রেট কম বেশি হবে।
আর কমবে আর কি।
হ্যাঁ, কিন্তু এটা আপনার মার্কেট রেট সত্তর টাকা। এই জন্য বুঝছেন, এই জন্য আয়নাগুলো নিতে পারেন সত্তর টাকা করে আসবে। এই এক্সেস আয়নাগুলো অনলি সত্তর টাকা করে আসবে।
এই আয়নাগুলো সত্তর টাকা।
এই
তো বন্ধুরা, এটা হলো Dhaka Chawkbazar Mitford road, Bismillah tower, মূলত এই মার্কেটে আপনারা অসংখ্য ধরনের আর্টিফিশিয়াল ফুল, শো পিস, গিফট আইটেম এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। যারা আপনারা শো পিস গিফট আইটেমের ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে এই মার্কেটে আসতে হবে। এই দেখেন বিসমিল্লাহ টাওয়ার। আর তার আশেপাশে যে সকল মার্কেট রয়েছে সেখানে মূলত বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম, কুকারিজ আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই মার্কেটে আসতে পারেন। এখান থেকে চৌষট্টি জেলায় মূলত বিভিন্ন পাইকাররা এখান থেকে মূলত মালগুলো নিয়ে যায়। বিসমিল্লাহ টাওয়ার ওয়ার্ল্ড কালেকশন আসতে চান সেক্ষেত্রে বিসমিল্লাহ টাওয়ার আসবেন। বিসমিল্লাহ টাওয়ার এসে আপনাকে দ্বিতীয় তলায় উঠতে হবে। দ্বিতীয় তলায় দেখেন, দ্বিতীয় তলায় উঠে এখানে দেখেন কুমিল্লা হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফটের সকল আইটেম কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। হ্যান্ডিক্রাফট হ্যান্ডিক্রাফটের ব্যবসা করতে চান তারা এখানে আসতে পারেন। তার পাশে দেখেন মূলত ওয়াদুদ কালেকশন, এটা ঘুরলে কিন্তু পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে সেল হচ্ছে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের মালিক মূলত আমাদের কাশিম ভাই, আর প্রতিষ্ঠানের নাম ওয়াদুদ কালেকশন। আপনারা যখন ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারে আসবেন, দ্বিতীয়তলা আসলেই পেয়ে যাবেন। আমি সহজ ঠিকানা কিভাবে আসতে হবে দেখিয়ে দেবো। ভাই শুধু কালেকশন দেখাবে। আমি আবারও বলছি, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম ওয়াদুদ কালেকশন, ভাইয়ের নাম কাশিম। মূলত ভাই সবকিছুর মালিক। ভাই সে ক্যামেরার সামনে আসবে না, জাস্ট আপনারা চিনে রাখেন। যারা রিয়েল ব্যবসায়ী সোশ্যাল থেকে ব্যবসা করেন, ভাইকে চিনে রাখলে হবে ইনশাল্লাহ। ওকে কাশিম ভাই, আমাদের কালেকশন দেখেন, নতুন নতুন কালেকশন দেখাবেন, যে কালেকশনগুলো নতুন এসেছে ঈদে ভালো চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই ঈদে আইটেমগুলো আছে আপনার, ঈদে আইটেমগুলো আছে, লাইটিং হবে প্রত্যেকটা। এই দেখেন আপনার, এটা এটা আপনার খুলতে হবে ভিতরে, হ্যাঁ নতুন আসছে, এটা আপনার লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা, দেখি এটা এটা নতুন আসছে না ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা কি বলা হয়?
এটা আপনার ওই যে সৌদি আরবের রমজানের সময় ব্যবহার হয়, এটা আপনার লাইটিং হবে ঈদের সময়।
ও আচ্ছা আচ্ছা, এরকম লাইটিং হবে না ভাই?
হ্যাঁ এটা প্রত্যেকটা লাইটিং হবে, এটা আপনার লাইটিং হবে।
প্রত্যেকটা এরকম লাইটিং হবে, মানে রমজানের সময় কিন্তু এটা খুব ভালো ভাই।
হ্যাঁ রমজান এটা চলে। এই আইটেমটা আছে আপনার লাইটিং হবে।
আচ্ছা, এটাও লাইটিং হবে।
হ্যাঁ এটা লাইটিং হবে, দেখাচ্ছি।
আর ব্যাটারি তো ভাই মানে চেঞ্জ করা যাবে।
ব্যাটারি দেওয়া, ব্যাটারি চেঞ্জ করা যাবে, ব্যাটারি দেওয়া আছে, যদি সমস্যা নাই।
ব্যাটারি নষ্ট হলে তো কোনো কিছু নষ্ট হবে না।
হ্যাঁ যদি ব্যাটারি আপনার চান তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে, বুঝছেন।
ওকে ঠিক আছে ভাই।
এটা আপনার লাইটিং হবে, বুঝছেন, বলতেছি আপনার।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা এটা লাইটিং হবে, এই দেখেন,
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন দাম ভাই?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা আপনার এটা দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দুশো পঞ্চাশ টাকা। ওকে রাখেন ভাই। মানে অনেকগুলো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনারা এই আইটেমগুলো নতুন রয়েছে পেয়ে যাবেন।
এটা হ্যাঁ এগুলো আপনার ঈদের জন্য সব নতুন আছে, এই আইটেম নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। চমৎকার। ওকে ভাই ঠিক আছে, রাখেন।
এটা আপনার,
আবার অন্য কালেকশন দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এগুলো সব নতুন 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 আছে আপনার।
এগুলো জাস্ট নতুনের সাথে দেখিয়ে দিলাম। তারপরে ভাই
মেটাল আইটেমগুলো নিতে পারেন, এই যে হ্যাঁ এগুলো নিতে পারেন, এগুলো আইটেমগুলো নিতে পারেন, এটার দাম কম আছে আপনার।
এই মেটাল আইটেম কিন্তু ভাইয়ের কাছে কিন্তু অনেক পেয়ে যাবেন।
এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা।
এত বড় একটা আইটেম মাত্র আশি টাকা।
হ্যাঁ আশি টাকা, অনলি আশি টাকা। হ্যাঁ এটা আপনার মেটাল আইটেম হবে, বুঝছেন।
আচ্ছা ওকে, হুম ওকে ভাই।
এসব মেটাল আইটেমগুলো নিতে পারেন। এই যে আপনার এটা কলমদানি বা আপনার কলমদানি হিসেবে ব্যবহার করতে পারেন, বা মেকআপ বক্স বা চামচদানি, মাল্টিপারপাস, মানে যে যেটা ব্যবহার করতে পারবেন, কসমেটিক রাখতে পারবে, যে যেটা রাখতে পারবে এটা দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, কসমেটিক রাখতে পারবেন আর কি। ওকে ভাই, এটা কি পিস্তল নাকি ভাই? এন্টিকের পিস্তল, এটা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা আপনার হ্যান্ডিকের পিস্তল, এটা সাজা রাখতে সাজা রাখতে পারবেন। প্লাস এটা আপনার হ্যান্ডে লাইটার, এটা কিন্তু আপনার লাইটারও, এখান থেকে আপনার টিপ, হ্যাঁ টিপ দিলে আপনার সিগারেট জ্বলবে আর কি, বুঝছেন।
কত টাকা দাম ভাই? লাইটার? ও আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
লাইটার গ্যাস ঢুকা দিলে একটু চলবে। এটা এটা আপনার হাজার, এটা পাঁচশো টাকা রাখা যাবে আপনার।
জি
আর এটা কি নতুন আসছে নাকি এগুলো? এগুলো candle stand.
হ্যাঁ, এটা আপনার candle stand, Candle stand এটা আছে আপনার, এটা আছে আপনার, এগুলো আছে আপনার, হ্যাঁ আপনার, হ্যাঁ আপনার আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক, হ্যাঁ আলাদিনের চেরাক, কোনটা কোনটা মেরুর, ওটা হলো এই জোহান।
আচ্ছা আচ্ছা, জিনেরই আর কি, আলাদিনের চেরাগ। আচ্ছা, আলাদিনের চেরাগ কত টাকা ভাই?
আপনার আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক এটা হলো আপনার, এটা হলো আপনার চারশো, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এটা আপনার বড় সাইজ আছে, এটা পাঁচশো সত্তর টাকা। এই যে আপনার এগুলো আছে আপনার, এই আইটেমগুলো আছে আপনি নিতে পারেন।
ওকে ভাই, তারপরে দেখেন। ওকে,
এই যে এই ডায়েরিটা আছে আপনার পঁচানব্বই টাকা,
আচ্ছা ডায়েরি কালেকশন দেখেন তো ভাই, ডায়েরি কিন্তু আপনার বিখ্যাত ভাই।
এটা আছে পঁচান, এটা পঁচানব্বই টাকা।
ডায়েরি কি আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, আমার নিজের লোক, আমাদের নিজের ফ্যাক্টরি থেকে তৈরি হয় সব।
সবচেয়ে কম দামে পাবে কিনা?
হ্যাঁ, আমাদের সবথেকে কম রেটে পাবেন, আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে পাবেন ডায়েরি।
হ্যাঁ, যদি আমাদের নিজের ফ্যাক্টরি আছে তাহলে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে কোনো মাল যদি কোনো সমস্যা হয় আমরা চেষ্টা করছি, মানে কোনো পাস লাগায় আমরা ঠিক করে দেওয়ার জন্য প্রত্যেকটাই, বুঝছেন।
আচ্ছা, কিছু ডায়েরির দামটা বলে দেন ভাই।
এটা আপনার পঁচানব্বই টাকা আছে, আপনার পঁচানব্বই টাকা হবে।
এটা পঁচানব্বই টাকা পার পিস, মানে যেটা বলছিলেন ভাই, প্রত্যেকটা পার পিসে কত টাকা কম পাবে?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই টাকা। যদি আপনি কার্ড আরও বেশি কোয়ান্টিটি নেন তাহলে রেটটা একটু কম হবে, ঠিক আছে।
হুম, প্রত্যেকটা আইটেমই কম পাবে না ভাই?
হ্যাঁ, এটা এটা ফটো অ্যালবাম।
ফটো অ্যালবাম
হ্যাঁ, এটা ফটো অ্যালবাম, এটা হলো আপনার দুইশো, দুশো, দুশোটা ছবি ধরবে।
দুশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, এটা আপনার একশো, এটা একশো ছবি ধরবে। এখানে একশো থেকে পাঁচশো পর্যন্ত আছে, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, বুঝছেন আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই, একটা একটা ডায়েরি দেখান।
আচ্ছা, তারপর দেখেন আপনার এই ডায়েরি, আপনার এটা আছে আপনার লক ছাড়া পঞ্চান্ন টাকা। আর আপনার এটা হলো আপনার লক আলা, এটা আপনার এই যে লক দেওয়া আছে, এটা লক আলা, এটা আপনার পঁয়ষট্টি টাকা।
পঁচান্ন টাকা, কত টাকা?
যদি কার্টুন নেন বা কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে রেট কমবে।
পঁয়ষট্টি দাম হবে। এই যে গতবার একটা ভিডিও করেছিলাম ভাই, প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ দেখছে এই আইটেমটা।
প্রত্যেকটা মালে যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে রেট কমবে, বুঝছেন। হ্যাঁ, এই মালটা এটা আপনার, এটা আপনার কম্বো সেট, এটা আপনার, এটা আপনার একশো আগে দাম, দাম ছিল একশো দশ টাকা, এখন দাম বাড়তি একশো পনেরো টাকা।
কম্বো কলম
আর ছোটোটা হলো পঁচাশি টাকা।
একশো পনেরো টাকা।
এটা দুটা সাইজ হয়, এটা বড় সাইজ,
ওকে, যখন মার্কেটে যে দাম থাকবে সে দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
বুঝছেন জিনিসটা? হ্যাঁ, আর এটা, এটা মিডিয়াম পাসওয়ার্ড আছে, এটা আপনার পঁচাশি টাকা।
ওকে ভাই,
এটা ছোটোটা আপনার, হ্যাঁ, এটা বড়টা হলো আপনার একশো টাকা।
পঁচাশি টাকা, একশো টাকা পড়বে। অর্থাৎ পার ডায়েরিতে কয় কয় টাকা কম পাবে বলেন তো আপনার কাছে?
এটা আপনি তো পার ডে দশ টাকার মিনিমাম কম পাবেন, মার্কেটের তুলনায় দশ টাকা কম পাবেন, মিনিমাম দশ টাকা করে, দশ, দশ, দশ টাকা কম পাবেন।
এই মার্কেটের তুলনায়, এই বিশ মিটার মার্কেটের তুলনায় ডায়েরিতে কম পাবে।
হ্যাঁ,
ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
বুঝছেন। এই যে এই লাইটিং তাজমহলটা আছে, এটা আমাদের নিজেকে তৈরি।
তারপরে
এটা আপনার এটা আসবে আপনার আশি টাকা।
আচ্ছা,
যদি আপনি কেউ কার্টন নেন তাহলে পঁচাত্তর টাকা।
ওকে ঠিক আছে, নিজেরা তৈরি করেন না?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, নিজের ফ্যাক্টরিতে তৈরি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আইটেমগুলো নিতে পারেন। এটা পঁয়ত্রিশ টাকা, এগুলো আছে পাঁচচল্লিশ টাকা। এটা প্রত্যেকটা আমাদের লাইটিং হবে।
হুম হুম,
এটা আপনার লাইটিং হবে, এটা বড় সাইজ, এটা আপনার দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা। ওকে,
এটা আবার এটার একটা ছোট্ট একটু সামান্য একটু ছোটো আছে একশো আশি টাকা।
হুম হুম,
এই সামান্য এটা আছে আপনার একশো আশি টাকা। এটা আছে আপনার একশো আশি টাকা, এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার হবে। এই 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 জন্য এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার দশটা ডিজাইন হবে, লাইটিং হবে একশো তিরিশ টাকা।
সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই, একশো তিরিশ টাকা। ওকে, এগুলো সব নিজে নিয়ে আসছেন না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার নিজেগুলো ইম্পোর্টেড কিছু আর নিজেও বানানো। এই যে মানে এই যে হ্যারিকেনগুলো আছে আপনার, এটা আগে ছিল লাল কালার, এখন হয়ে গেছে আপনার কালার মিক্সড করে নিয়ে আনি, আগে লাল কালার ছিল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার, মাত্র আশি টাকা হারিকেন।
আশি টাকা করে আপনি, মাত্র আশি টাকা। হ্যাঁ, এটা আবার তা এটা আবার এলইডি লাইট যেটা, এটা আবার নব্বই টাকা।
ওকে, এলইডি লাইট, ও আচ্ছা আচ্ছা, এত কম দাম ভাই, এগুলো দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
এলইডি লাইটটা এটা আপনার নব্বই, এটা আপনার নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ শেষ করতে পারবেন। এটা এটা নব্বই টাকা এলইডি লাইট, বুঝছেন?
ওকে, অনেকগুলো হারিকেন কিন্তু রয়েছে, আপনারা এগুলো নিতে পারবেন। এই হারিকেনটা নতুন এসেছে ভাই, এটা এটা কেমন দাম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ কিন্তু নতুন এসেছে, সাইজে বড় আর কি। এটা আপনার আসবে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা সাইজ অনেক বড় আর কি।
যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা এগুলো কিন্তু সবই নতুন নতুন প্রোডাক্ট। ওকে,
এই দেন আপনার এই চেরাকটা নিতে পারেন। এটা দেখেন কি বলে কি বলে গ্রামে গ্রামে কি বলতে হয়, হ্যাঁ চেরাক বলা হয় যেটা।
চেরাগ, ও আচ্ছা আচ্ছা, বাতি বলা হয় বা চেরাগ বলা হয়। এটা খুবই সুন্দর ভাই, বাতির মতনই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা নিতে পারেন।
দেখেন কত টাকা ভাই?
হ্যাঁ, এটা আপনার হাজার আপনার একশো পনেরো টাকা করে, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা করে পার পিস, একশো পনেরো টাকা পার পিস।
টাকাটা ওইদিকে ক্যাশে ক্যাশে টাকাটা দাও। হ্যাঁ, এই আপনার আপনার ল্যাম্প আছে আপনার, হ্যাঁ এটা এলইডি ল্যাম্প, হ্যাঁ জ্বলতেছে, এই দেখেন
ওকে, ল্যাম্প এটা জ্বলবে, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিও দেখতে পাবেন।
এই ল্যাম্পটা নিতে পারেন।
ভিডিও শেয়ার করে রাখেন, দোকানে আসবেন, অল্প অল্প নিতে পারবেন ইনশাআল্লাহ। এরকম বিভিন্ন ভাই নাইনটি নাইন এবং নাইনটি প্লাস সব আইটেম আছে।
নাইন টেন প্লাস দুইটা, হ্যাঁ সব প্লাস আছে আপনার, অনেক আইটেম আছে, আপনি যেটা যেটা চান যেটা যেটা আপনার দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই,
এই আর কি, অভাব নাই আমাদের কাছে আইটেমের। এবং আমরা যেটা বলবো সেটাই দেবো, আমরা কোনো উনিশ বিশ হবে না আমাদের মধ্যে, যেটা বলবো সেটাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাশের গুলো ভাই
এই এই যে কেকটা আছে আপনার, এটা এই আশি টাকা করে, এটা তিনটা সাইজ হয়।
মাত্র আশি টাকা, লাইট জ্বলবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আশি টাকা আর একশো বিশ টাকা। এটা মিডিয়াম সাইজ, ছোটা পঁয়ত্রিশ টাকা।
ওকে ঠিক আছে ভাই,
আপনার এই যেন এই মালগুলো লাইটিং হবে, এটা এটা লাইটিং হবে পঁচাশি টাকা, এটা লাইটিং হবে পঁচাশি টাকা, এটা লাইটিং হবে পঁচাশি টাকা, এটা লাইটিং আছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
এটা লাইটিং আছে আপনার একশো দশ টাকা, এটা আছে লাইটিং একশো দশ টাকা, এটার মধ্যে লাইটিং হবে একশো দশ টাকা।
ওকে ঠিক আছে ভাই,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এই ডিজাইন হবে, বুঝছেন?
ওকে ভাই ইনশাল্লাহ।
আপনার এগুলো আপনার এগুলোর মধ্যে লাইটিং হবে, এটা সাইজের নতুন বড় সাইজ।
এগুলো উপরেগুলো,
হ্যাঁ, এগুলো লাইটিং হবে, অনেক সুন্দর লাইটিং হবে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো সবই সুন্দর সুন্দর আইটেম।
লাইটিং হবে, প্রত্যেকটা লাইটিং হবে।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। তবে বর্তমানে ভাই রোজা থেকে তো অনেকে আসতে পারবে না ভাই।
হ্যাঁ, ফোনে নিতে পারবেন, আপনার ব্যাংকে টাকা দিয়ে দিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, আপনি চাইলে পরে বিকাশে দিয়ে দিতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তবে ফোন দিতে হবে, যেহেতু ব্যস্ত ভাই, ব্যস্ত ভাই এখন মার্কেট ব্যস্ত, আপনারা সকাল দশটার সময় ফোন দিবেন, আবার
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যস্ত টাইম আর কি, বুঝছেন? দশটা থেকে আপনার রমজান মাসে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, হ্যাঁ বুঝছেন, রমজান মাসে আর কি।
পাঁচটা পর্যন্ত। ও আচ্ছা ওকে, এই পাশে এই পাশে দেখেন, এই পাশে সেদিকে দেখিয়ে দেন।
এদিকে এদিকে আর কিছু দেখবেন না। এই যে আপনার গ্রামোফোন বলে আর কি, কলের গান, আগেকার যেমন কলের গান, এগুলো নিতে পারেন, মিউজিক করবে প্লাস গান শব্দ করবে, এই জিনিসগুলো আনকমন আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নিচেরগুলো
হ্যাঁ, এগুলো এগুলো আপনার এই সেম জিনিস লাইটিং হবে, এগুলো প্রত্যেকটা লাইটিং হবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে।
হুম হুম, চমৎকার ভাই।
হ্যাঁ, এটা চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার, এটা আছে আপনার দুইটা কালার। এটা পেন্সিল বক্সগুলো আছে অনলি, এটা আপনার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস, মানে এখানে অনেকগুলো কালার আছে, পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার বিশটা কালার, এটা আপনার, এটা বিশটা কালার, এটা এটা আছে আপনার, এটা আছে আপনার, এটা আছে আপনার, এটা ক্যালকুলেটর দেওয়া আছে, অরিজিনাল ক্যালকুলেটর, এটা ক্যালকুলেটর সহ নিতে পারেন আপনার একশো আট টাকা, একশো আট টাকা আপনার, বুঝছেন?
হুম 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 একশো আট টাকা। ওকে ঠিক আছে ভাই,
ক্যালকুলেটর সহ এটা নিতে পারেন। এই আইটেমগুলো নিতে পারেন, লাইটিং এটা পঁচাত্তর টাকা, only seventy five, only seventy five আছে, এই আইটেমগুলো নিতে পারেন।
সত্তর টাকা পড়বে। ঠিক আছে ভাই,
টিস্যু বক্সটা আছে আপনার, হ্যাঁ টিস্যু বক্স এটা অনলি আশি, অনলি আশি টাকা, আশি টাকা।
টিস্যু বক্সে পাওয়া যাবে। সামনে কিন্তু গরম আসতেছে বন্ধুরা, আশি টাকা টিস্যু।
হ্যাঁ, যে হাত, হ্যাঁ হ্যাঁ আশি টাকা করে হাত পাখাগুলো নিতে পারেন।
সামনে গরম আসতে এই পাখাগুলো কিন্তু রাখতে পারেন, দোকানে অবশ্যই চলবে।
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, বুঝছেন?
খুচরো টাকা দিয়ে ক্রয় করে দেড়শো টাকা সেল করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা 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 আছে গ্লিটারি মানে চুমকি, এটার দাম একটু বেশি, ষাট টাকা।
দেখেন অনেক ডিজাইনের রয়েছে পাখা। ষাট টাকা। ভাই পাখা কি কালেকশন অ্যাভেলেবল রয়েছে আপনার কাছে?
এটা ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক অ্যাভেলেবেল আছে। এটা এটা আছে আপনার,
চমৎকার ভাই, আমি আবার বলছি শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানে আপনি আপনার ব্যবসা করার মতন হাজারো আইটেম পেয়ে যাবেন।
এটা আছে এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা প্লাস্টিকের।
কয় রকমের পাখা আছে আপনার কাছে?
আমার কাছে তিন তিন রকম পাখা আছে আপাতত, আরও আসবে সামনে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পাঁচচল্লিশ টাকা।
এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা, এটা আছে পাঁচচল্লিশ টাকা, এই পাঁচচল্লিশ টাকা করে।
দেখেন চমৎকার, এই পাখাগুলো নিতে পারবেন হোলসেল দামে। যারা নিতে চান যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ওকে, আয়নাগুলো নিতে পারেন না ভাই?
এই যে আপনার এই আয়নাগুলো আছে, নিতে পারেন। হ্যাঁ, এটা আপনার অনলি অনলি আপনার সত্তর টাকা, সত্তর টাকা, ষাট টাকা, ষাট টাকা করে, বুঝছেন?
ওকে ঠিক আছে।
বুঝছেন জিনিসটা? এই আয়নাগুলো নিতে পারেন আপনার।
তারপরে তারপরে
এই যে এই এই আইটেমগুলো নতুন, মিউজিক mirror, music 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 mirror বলে।
এখানে তো সুন্দর সুন্দর আয়না না ভাই?
হ্যাঁ,
মিউজিক হবে, লাইট হবে, সুন্দর একটা আয়না। এই আয়নাগুলো কিন্তু আপনার হোলসেল দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, একটা এরকম রান্ধুর ভাই, একটা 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 খান,
হ্যাঁ, আর মার্কেট কিন্তু খুবই ব্যস্ত, আপনারা মার্কেটে আসবেন, দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন, যেহেতু এখন ব্যস্ত এলাকা।
হ্যাঁ দেন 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 দেন।
ভাই এগুলো তো হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাইকারি দাম পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার দুই দুইটা সিস্টেম।
ওকে,
এটা হলো আপনি চেহারা দেখতে পারবেন, আবার চাইলে আবার আপনার যে কারেন্ট দেন তাহলে আবার আপনি আপনার ছবি ঢুকে রাখে ছবি দেখতে পারবেন।
ছবি ঢুকে রাখতে পারবেন, ফটো চমৎকার।
আয়না প্লাস ফটো ফ্রেম দুইটা কাজ হবে, আয়না প্লাস ফটো ফ্রেম, বুঝছেন?
আর এগুলো ভাই, এগুলো হুম আচ্ছা নিচে
এই মগগুলো নিয়ে নিতে পারেন। এই মগগুলো আছে আপনার, এগুলো সেম মগ, এগুলো বক্স সহ আছে, এগুলো আপনার অন্য নর্মাল বক্স।
বক্স ছাড়া।
হ্যাঁ, বক্স ছাড়া, বক্স হলে রেট কম আর বক্স হলে রেট বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম, বক্স ছাড়া নিলে কত টাকা?
মানে এটা আপনার, এটা বক্স আছে কিন্তু খাকি কালার বক্স, সিঙ্গেল বক্স, পৌঁছা এটা আপনার বিরানব্বই টাকা রাখা যাবে।
আর এগুলো?
আর এগুলো আপনার হলো এখানে আপনার কয়েকটা ধরন আছে। এটা আপনার একশো একশো বিশ টাকা, এটা আছে একশো পাঁচ টাকা। এটা হলো বি কোয়ালিটি আর এটা হলো এ কোয়ালিটি।
ওকে
আমরা বলে দিই মানুষের যে এ কোয়ালিটি আর বি কোয়ালিটি, বুঝছেন?
ওকে ভাই, এই দেখেন নতুন আইটেম দেখেন চমৎকার, এগুলো কিন্তু খুবই হিট আইটেম।
Quality A quality B quality বলে বলে দিই আপনার। যে একুরিয়ামগুলো আছে, টিভি একুরিয়ামটা আছে এগারোশো টাকা করে।
এদের এখন এগারোশো টাকায় এক পিস পেয়ে যাবেন।
হ্যাঁ,
শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার।
পেপারগুলো তোমার এই ঝর্ণাগুলো আছে আপনার, ঝর্ণা
ঝর্ণাগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। লাইটিং জ্বলতেছে, এটা এটা কেমন ভাই এটা?
কোনটা? এটা আপনার আগুন আটশো টাকা আপনার।
ওকে, তার পাশে নিচে দেখেন অনেক আইটেম রয়েছে, আইটেমের অভাব নাই ভাই।
না না, ক টাকা পাই দেন তো, দুই হাজার টাকা দিয়ে দেন তো,
এই আইটেমগুলো দেখেন চমৎকার, জাস্ট স্ক্রিনশট দেন, যারা সন্ধানমূলক ভিডিও সরাসরি দোকানে আসেন ভাই।
দুই হাজার দিয়ে দেন, দুই হাজার টাকা দিয়ে দেন।
ভাই নিচেগুলো তো আগের রেটে আছে না ভাই? আগের মতন আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আগে রেট, এগুলো একটু কমছে দাম, এগুলো একটু, হ্যাঁ একটু দাম কমছে।
দাম কমছে? যেমন আগে ছিল কেমন, এখন কেমন দিচ্ছেন বলেন তো?
আগে ছিল দুশো পঞ্চাশ টাকা, এখন দুশো পাঁচচল্লিশ টাকা।
দুশো পাঁচচল্লিশ টাকা, দশ টাকা করে পার পিসে কমছে না ভাই?
জি জি হ্যাঁ, কমে গেছে, পাঁচ টাকা, পাঁচ টাকা করে কমছে।
আর এগুলো
এটা আপনার একশো, এটা নতুন দুশো ষাট টাকা আপনার, এটাই হবে না দুশো ষাট টাকা।
কত টাকা?
এই দেখেন
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার।
দুশো ষাট টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দুশো ষাট টাকা করে।
ওকে, সুন্দর আইটেম ভাই, এগুলো লাভের আইটেম।
এটার মধ্যে আপনার কালার হবে, প্রত্যেকটা কালার হবে, বুঝছেন?
হুম হুম,
এগুলো প্রত্যেকটা দশ টাকা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করুন, অসংখ্য আইটেম রয়েছে ইনশাআল্লাহ।
এই মগগুলো দেখাচ্ছেন আপনি?
হ্যাঁ, মগগুলো দেখিয়েছি ভাই, মগগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
মগগুলো দেখাচ্ছেন আপনি, অ্যালবাম দেখাচ্ছেন। এই আইটেম
তারপরে এখানে এই গিফট, এটা কেমন দাম ভাই?
এটা আপনার আগে আগেও এটা দেখাচ্ছি, এটা বারো মাসেই চলে, লাভ বক্স বলি, আশি টাকা করে রেট।
হুম হুম, আর ছোট ছোটগুলো ভাই পুতুল সহ পেয়ে যাবেন, তিনটা পুতুল সহ।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ এই আপনার তিনটা ফুল একটা পান্ডা, হ্যাঁ আশি টাকা করে। হ্যাঁ, এটা আপনার আগেও দেখাচ্ছি। আর এটা আপনার শুধু, এটা শুধু, এটা শুধু বক্স, হ্যাঁ নতুন এসছে।
ওকে, আর ছোটগুলো ভাই, ছোটগুলো তো নতুন আসছে।
এটার মধ্যে আপনার আংটি আংটি দিয়ে খুশি দিতে পারবেন, মানে যে একটা চকলেট দিতে পারে, আংটি দিতে পারে, যে যেটা খুশি দিতে পারে।
আচ্ছা আচ্ছা, কত
এটা আপনার হলো পঁয়ষট্টি টাকা করে।
কত টাকা পড়ে?
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, তিনটা ডিজাইন হবে এটার মধ্যে, বুঝছেন?
হুম হুম, ওকে, ইনশাল্লাহ অনেক আইটেম বর্তমানে রয়েছে, পেয়ে যাবেন।
তিনটা ডিজাইন ডিজাইন হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এগুলো তো দেখাচ্ছেন। এই জানেন এটা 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 আপনার গুগল, এটা হলো এটা আপনার ডিজে লাইট, হ্যাঁ, প্লাস স্পিকার, প্লাস ঘড়ি চলবে, প্লাস মোবাইল চার্জিং হবে।
বড় বড় ফটো ফ্রেম ভাই। আচ্ছা, একের ভিতরে অনেক কাজ।
হ্যাঁ, একটা আমাদের চারটা কাজ।
অনলাইনে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অনলাইনে ব্যবসা করতেছেন তারা যোগাযোগ করতে পারেন।
এগুলো কেমন সেল হয়?
চারশো চারশো তিরিশ টাকা আসবে আপনার।
চারশো তিরিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনি এক হাজার টাকা সেল করতে পারবেন,
এটা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হয় মার্কেটে, আমাদের এখানে। আমাদের মার্কেটে চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, চারশো তিরিশ টাকা।
আর আপনি দিচ্ছেন চারশো তিরিশ।
হ্যাঁ, আমাদের মার্কেটে বিক্রি হয় আপনার।
ওকে, আর ফটো ফটো ফ্রেমগুলো পেয়ে যাবেন।
ফটো ফ্রেমগুলো নিতে পারেন, হ্যাঁ, এগুলো ফটো ফ্রেমগুলো নিতে পারেন, ভালো চলে আপনার।
আবার দেখেন উপরে,
এগুলো নিতে পারেন আপনার পঞ্চাশ টাকা, সত্তর টাকা করে, অনেক কম দাম আপনার, অনলি পঞ্চাশ টাকা।
ওকে। আর উপরে এগুলো ভাই
এই ফুলদানিগুলো নিতে পারেন চারশো টাকা করে।
চারশো টাকা পার পিস।
হ্যাঁ, চারশো টাকা, চারশো বিশ টাকা, কম বেশি দামে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
এই দেন এগুলো আছে আপনার। এই যে এই ম্যাজিক সিলেটগুলো নিতে পারেন।
তারপরে ভাই এগুলো দেখিয়েছি, সব পিছনে যাই নিরানব্বই প্লাস আইটেম কিছু দেখে।
এই এই হ্যাঁ, এই ম্যাজিক সিলেটগুলো নিতে পারেন।
ম্যাজিক সিলেট কত করে পড়ে ভাই?
হ্যাঁ, ম্যাজিক সিলেট এটা আপনার একশো টাকা করে। যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে পাঁচ টাকা কমবে।
মানে কোয়ান্টিটি যে আইটেমই নেবেন দাম কমে যাবে, কমে যাবে।
কোয়ান্টিটি, হ্যাঁ, যে কোনো কোয়ান্টিটি নেবে ওগুলো পাঁচ টাকা দশ টাকা কমে যাবে, কোয়ান্টিটি বেশি নিতে পারে।
এটা কি নতুন আসছে? এটা কি ভাই, পুতুল নাকি এটা? এটা ই কি বলে, ঝিনুক।
এগুলো এটা ঝিনুক, এটা লাইটিং ঝিনুক, হ্যাঁ, চারটা কালার হবে। হ্যাঁ, লাইটিং হবে একশো পঞ্চাশ টাকা করে লাইটিং ঝিনুক।
লাইটিং হবে, বাহ চমৎকার লাইটিং হবে। ওকে ঠিক আছে ভাই।
এই জিনিসটা অনেক সুন্দর চলে, নিতে পারেন আপনি, বুঝছেন।
আর এটা কাঠের এগুলো তো দাম কমে আছে না ভাই?
হ্যাঁ, এগুলো কম দামে আছে আপনার। যেমন এটা আশি টাকা, এটা আপনার একশো চল্লিশ টাকা, এই পুতুলাটা আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম
এই প্রত্যেকটা কিন্তু লাইটিং হবে।
হুম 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 ওকে,
হ্যাঁ, এটা আপনার এটা এটা লাইটিং হবে, প্রত্যেকটা লাইটিং হবে।
হুম হুম
এই জানেন এটা আপনার লাইটিং হবে, দেখেন একশো চল্লিশ টাকা।
চমৎকার ভাই। আর নিচের গুলো
নিচের কাঠের ডায়েরিগুলো চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে। যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে আর পাঁচ টাকা কমে যাবে, পাঁচটা পাঁচ টাকা কমবে।
ওকে পাঁচ টাকা বাড়বে, কমবে আর কি, কমবে।
জি
এরকম বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। সামনে আর কিছু আইটেম দেখিয়ে দিই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন ভাই। প্রতি এই দেখেন মাল তো নতুন আসছে না ভাই?
হ্যাঁ, এই মালগুলো সব নতুন আছে, আপনি নিতে পারেন।
নতুন আসছে আর কি। দেখেন কার্টুন কার্টুনের মাল আসছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার নতুন নতুন মাল আছে, নিয়ে নিতে পারেন আপনি। এগুলো আপনার রমজানে ভালো চলে আপনার।
এই দেখেন এখানে অনেক আইটেম রয়েছে।
এই ঘড়িগুলো নিতে পারেন, অ্যালার্ম দিবে আপনার রমজান মাসের আপনি ঘড়ি, আপনি ঘড়ি আচ্ছা ঠিক আছে, আপনার রেখে দেন।
আচ্ছা আচ্ছা, আর ভাই যেভাবে চাইবে সেভাবে পাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে, ছয় পিস চাইলে ছয় পিস দেওয়া যাবে।
মানে অনেক সময় আমাকে কমপ্লেন করে ভাই, ফোন দিলে পরে যে দা লেখায় তা দেয় না, অন্য আইটেম দিয়ে দেয়।
হ্যাঁ, না না, ওরকম ওরকম কমপ্লেন করলে পরে আমরা ওরকম কমপ্লেন পাবে না। যদি না থাকে আমরা ফোন দিয়ে বলি যে ভাই আমার এই মালটা নাই, ঠিক আছে আপনার।
ইনশাল্লাহ। কাঁচের আইটেমের কিছু দামটা জানেন না, শেষের দিকে
আচ্ছা, আপনার এই এই আইটেমগুলো কি নেবেন? হ্যাঁ, এগুলোর মধ্যে কম দামের মধ্যে আপনার এই আইটেমটা যেমন আছে আপনার আমাদের নিজেকে তৈরি আশি টাকা করে রেট, যেটা আপনার হ্যাঁ আশি হ্যাঁ আশি টাকা করে রেট, যেটা আপনার কোয়ান্টিটি নেন তার কমবে।
দেখা দেন, দেখা দেন, দেখা দেন। নিজেরা তৈরি করেন এগুলো? আচ্ছা আচ্ছা,
এটা আপনার আপনার আছে একশো টাকা করে, এটা আছে একশো টাকা করে, হ্যাঁ, এটা আছে একশো পঞ্চাশ টাকা করে, এটা একশো তিরিশ টাকা করে।
এটা ওকে,
এগুলো বিভিন্ন রেট আছে, আপনি নিতে পারেন।
মানে এগুলো সবচেয়ে কম দামে পাবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাবেন। এই জন্য এগুলো আছে আপনার এই আল্লাহ লেখা, এটা অনলি হলো আপনার সত্তর টাকা, এটা আপনার আশি টাকা, এটা হলো আপনার পঁচাশি টাকা।
আচ্ছা, হুম হুম
এই গোলকগুলো আছে, এই আইটেমগুলো আছে, আপনি নিতে পারেন। এই আইটেমগুলো নিতে পারেন। এই যে এই হাদিয়া, এই হাদিয়াগুলো নিতে পারেন। এই হাদিয়াটা ষাট টাকা, চায়না হাদিয়া, অনলি ষাট টাকা।
হুম হুম
এটা যে আপনার কোয়ান্টিটি কার্টুন নেন তার রেট কম বেশি হবে।
আর কমবে আর কি।
হ্যাঁ, কিন্তু এটা আপনার মার্কেট রেট সত্তর টাকা। এই জন্য বুঝছেন, এই জন্য আয়নাগুলো নিতে পারেন সত্তর টাকা করে আসবে। এই এক্সেস আয়নাগুলো অনলি সত্তর টাকা করে আসবে।
এই আয়নাগুলো সত্তর টাকা,
এই জন্য এই হাদিয়া, এটা পাথরওয়ালা হাদিয়া ষাট টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, চায়না, এটা কিন্তু চায়না, বুঝছেন, এগুলো আপনার চায়না।
ষাট টাকা। ওকে, হুম হুম হুম
এই পেন্ডুলাম ঘড়িগুলো নিতে পারেন, পেন্ডুলাম ঘড়িগুলো নিতে পারেন।
ওকে,
এই এই আইটেমগুলো নিতে পারেন, লাইটিং হবে পঁচাশি টাকা করে। এই আইটেমগুলো নিতে পারেন পঁচাশি টাকা, সব পঁচাশি টাকার মতো পড়বে।
পঁচিশ টাকা,
এটা নিতে পারেন পঁচাশি টাকা।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার ডিজাইন হবে, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ডিজাইন হবে।
ওকে ভাই।
আমরা তো সবগুলো লাগাইতে পারি না, জায়গা নাই, এই জন্য লাগাতে পারি না।
আচ্ছা, যে এখানে যেগুলো সাজানো আছে এগুলো, এগুলো ভাই
আচ্ছা, এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা আছে আপনার দুশো তিরিশ টাকা। এই ফুলদানিটা আছে আপনার একশো একশো বিশ একশো চল্লিশ টাকা। এই ফুলদানিগুলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কলমদানিটা আছে অনলি পঞ্চাশ টাকা, এর মধ্যে দশটা ডিজাইন হবে, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে কাঠের কাঠের বাড়িগুলো আছে ষাট টাকা।
ওকে ভাই।
এই তাজমহলটা হবে আপনার পঁচাত্তর টাকা, এগুলো আপনার নিতে পারেন।
হুম হুম হুম,
এই যে আপনার কাবা শরীফটা নিতে পারেন, এটার মধ্যে দশটা ডিজাইন হবে, আশি টাকা অনলি।
আশি টাকা।
ফ্রেশটা অনেক সুন্দর হবে, হ্যাঁ এটা দশটা ডিজাইন হবে, একদম দশটা সুন্দর সুন্দর ডিজাইন হবে।
ওকে। আচ্ছা, আর এগুলো এগুলো ভাই এগুলো হুম
এই কোরআন শরীফগুলো নিতে পারেন, এই কোরআন শরীফ সত্তর টাকা আছে, আশি টাকা আছে। এই যে আপনার বই ঘড়িগুলো আছে, আপনার একটা আপনার সিনারি আর একটা আপনার ছবি রাখতে পারেন, এটা বই ঘড়ি বলে।
হুম
ছোটো সাইজ পঁচাত্তর টাকা, বড় সাইজ পঁচাশি টাকা, পঁচাশি টাকা পঁচাত্তর টাকা বই ঘড়িগুলো নিতে পারেন।
ওকে। আর আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আল্লাহ হযরত মুহাম্মদ।
এ আল্লাহ এগুলো আপনার চারশো, এটা চারশো বিশ টাকা বড় সাইজ, এটা হলো আপনার চারশো বিশ টাকা, এটা চারশো বিশ টাকা আপনার নিতে পারেন এগুলো।
ওকে। হুম হুম।
যেমন এই মাল এগুলো আপনার আছে আপনার কম দামের মধ্যে।
তারপরে
এই মালটা আছে আপনার যেমন পঞ্চাশ টাকা, এই মাল, হ্যাঁ হ্যাঁ এটা আপনার শুধু আছে পাঁচচল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস,
এগুলো আমরা অনেক ডিজাইন হবে, এটা পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ অনেক ডিজাইন হবে, ডিজাইন অভাব নাই।
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার ভিতরে অনেক ডিজাইন হবে আর কি।
যেমন এই ফুলদানিটা আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা, এটা আছে অনলি পঁয়ষট্টি টাকা। এর মধ্যে আপনার হ্যাঁ হ্যাঁ এটা অনেক যাচ্ছে পঁয়ষট্টি টাকা।
এগুলো সব নিজেরা তৈরি করেন?
এটা আছে আপনার এটাও নিতে পারেন, এটা আপনার সত্তর টাকা,
ওকে।
বুঝছেন। এই আইটেমগুলো আছে আপনি এই আইটেমটা নিতে পারেন, এটা এটা নিতে পারেন সত্তর টাকা।
হুম।
এই যে কোরআন শরীফটা আছে আপনি নিতে পারেন পঞ্চান্ন টাকা, কোরআন শরীফটা পঞ্চান্ন টাকা।
আচ্ছা।
এই আইটেমগুলো আছে আপনার পঁচাত্তর টাকা করে, এবং অনেকগুলো ডিজাইন হবে। এই যে এই জিনিসগুলো আছে আপনার এগুলো আপনার পঁচাত্তর টাকা, হ্যাঁ কার্টুন পাঠাতে পারবেন আমরা।
ওকে। এগুলো তো কার্টুনে পাঠাতে পারবেন না ভাই?
এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, বুঝছেন।
ইনশাআল্লাহ। পঁয়ষট্টি টাকা। ওকে। বাইরে এগুলো কি ঘড়ি কি আপনারা বিক্রি করেন ভাই?
হ্যাঁ এগুলো নিতে পারেন বাহাত্তর টাকা করে, এগুলো দশটা ডিজাইন হবে, হ্যাঁ পার পিস অনলি বাহাত্তর টাকা করে, এটার মধ্যে ডিজাইন হবে অল ঘড়ি, বুঝছেন।
বাহাত্তর টাকা পার পিস এই ঘড়ি, বাহাত্তর টাকা পার পিস দেওয়াল ঘড়ি। ভাই দেওয়াল ঘড়ি বা স্টিকার পেয়ে যাবেন?
বাহাত্তর। হ্যাঁ এটা আপনার আছে ঈদে চলবে বাচ্চাদের জন্য, প্রত্যেকটা রমজানের ঈদের সময় লাগে হয়।
স্টিকার হ্যাঁ। কত টাকা ভাই?
এটা আপনার রাখা যায় পঁয়ষট্টি টাকা, এটা কোয়ান্টিটি বেশি দিলে রেট কমবে, এমনি পঁয়ষট্টি টাকা, যদি কোয়ান্টিটি বেশি নেন তাহলে রেটটা কমবে।
এই আইটেম কিন্তু ভালো আছে। আর স্টিকার স্টিকার গুলো
এটা আপনার হ্যাঁ স্টিকার এগুলো আপনার পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, সত্তর টাকা আছে, তিন ধরনের আছে।
ওকে
এটা আছে আপনার যেমন এটা আপনার হবে আঠারো টাকা করে, এটা এমনি অনলি আঠারো টাকা করে এই স্টিকার, এগুলো স্টিকারগুলো নিয়ে, এগুলো স্টিকারগুলো নিয়ে নিতে পারেন আর কি।
আঠারো টাকা পার পিস। ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওকে ভাইজান অনেক দেখিয়েছি আলহামদুলিল্লাহ।
আপনার
যারা মালগুলো নিতে চান কিভাবে পাঠাবেন মাল? বসেন ওখানে বসেন, মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন।
আপনার কি বলে আমাদের থেকে তারা আপনার ট্রান্সপোর্ট আমরা পাঠিয়ে দেবো, ট্রান্সপোর্ট বলেন, পার্সেল সার্ভিস বলেন, কোরিয়ার সার্ভিস বলেন, আমরা যে কোনো সার্ভিস আমরা দিতে পারবো, কোনো ব্যাপার না, বুঝছেন।
মানে দশ হাজার টাকা ধরেন বিশ হাজার টাকার মাল নিল,
এই আর কি। আর পাঁচ হাজার ছ হাজার টাকা মাল নিলে আমরা দিতে পারবো, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাল দিতে পারবো, কোনো ব্যাপার না, বুঝছেন।
ছ হাজার। আচ্ছা এই দেখেন ভাইরা প্রতিনিয়ত মাল পাঠাচ্ছে। আমি দেখ ওয়াদুদ কালেকশন, বিসমিল্লাহ টাওয়ার, দোকান নম্বর চুয়াত্তর পঁচাত্তর, দ্বিতীয় তলা।
জি জি জি
আর স্ক্রিনে কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দেওয়া রাখবো, ওই নাম্বারে ফোন দিবেন।
নাম্বার দেবেন, ওই নাম্বারে ফোন দেবেন।
আর ফোন দিতে হবে সকাল আটটা থেকে রাত আটটার ভিতরে।
জি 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 জি
আর যারা মাল নিতে আগ্রহী হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যে কাশিম ভাই আমার দোকান রয়েছে আমার জেলাতে, আমি মাল নিতে চাই, তারাই শুধু ফোন দিবেন।
জি জি
আর যারা খুচরা নিতে চান দোকানে আসবেন, কিন্তু ফোন দিয়ে বিরক্ত করবেন না। এটা কাশিম ভাইয়ের অনুরোধ, যেহেতু এটা উনি একজন বড় ব্যবসায়ী, বিভিন্ন
জি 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 হ্যাঁ হ্যাঁ খুচরা, হ্যাঁ আমরা খুচরা সেল করি না, মানে আমাদের আরো অনেকগুলো ব্যবসা আছে তো, আমার দু তিনটা কারখানা আছে, তিনটা কারখানা আছে আরো, মানে আমার দোকান ছাড়াও তিনটা কারখানা আছে।
হ্যাঁ। হ্যাঁ ভাই খুব ব্যস্ত থাকে।
তো আমি দোকানে খুব অনেক সময় বসি না, কারখানায় থাকি।
আচ্ছা,
তো অতএব যারা খুচরা নেবে তারা আমাদের সাথে যোগাযোগ না করাই ভালো হবে।
আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে দোকানে আসতে হবে ভাইরা।
শুধু হ্যাঁ শুধু হ্যাঁ শুধু খুচরা যদি নেন তাহলে দোকানে আসেন। হুম
আমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু ভাইরা বলে যে রবিউল ভাই যেহেতু আপনি ভিডিও করছেন, আপনার দর্শক আসবে, আমরা না করবো না, নিতে পারেন ইনশাল্লাহ। আর দোকানে তো অনেক ভাইরা থাকবে, আমাদের এই ভাই থাকবে আর ওই ভাই থাকবে, অনেকেই থাকবে ইনশাল্লাহ, তারা সার্ভিস দিবে, সার্ভিস দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো আরো পাঁচ ছজন আছে আমাদের স্টাফ আছে, পাঁচ ছজন, সব সার্ভিস দেবে, বুঝছেন এই আর কি।
ওকে কাশিম ভাই ভালো একটা সার্ভিস দিবেন। এই রমজানে যারা ঘরে বসে মাল কিনতে চান ঈদের ভিতরে মাল পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সমস্যা নেই, সব পাঠাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম।